বর্তমান সময়ে আধুনিক পদ্ধতিতে চাষ করা হয়ে থাকে, যেটা আজকে এই ভিডিওতে আপনাদের মাঝে শেয়ার করব। আজকে আমি যে জায়গায় এসেছি সেই জায়গা হচ্ছে ভাসমান চাষের একটি উপযুক্ত স্থান, যেখানে সকল কিছুই কৃষি জাতীয় যাবতীয় যত যা কিছু আছে তা প্রতিটা জিনিসই এখানে ভাসমান চাষ করা হয়ে থাকে। এ স্থানে ভাসমান চাষ করে তারা আগাম ফসল ফলায় এবং এতে কৃষকরা অনেক লাভবান হয়ে থাকে। আজকে যে ভাসমান স্থানটায় আছি সেটা হচ্ছে সিম চাষ। এই সিম চাষের চারাগুলো ভাসমান অবস্থায় রাখা হয়েছে, আর এই চারাগুলো তারা বাজারে বিক্রি করে। আর সেই কারণে আজকে এসে জানতে পারলাম যে এই চারাটি প্রথমত তারা এই ভাসমান যে কচুরিপানা নষ্ট হওয়ার পর, যেটা গ্রামে বলা হয় কচুরিপানা পচা, পচার পর সেইখানের কচুরিপানার নিচের শিকড় সেগুলো নিয়ে প্রথমে তারা গোলাকার ধারণ করে, তারপরে সেগুলোর ভিতরে তাদের সেই সিম বীজ, সেই সিম বীজ যখন দুটো পাতা বের হয়েছিল তারপরেই তারা এই ভাসমান স্থানে নিয়ে আসছে। এই ভাসমান স্থানটা তৈরি করার জন্য তাদের কচুরিপানা, শ্যাওলা, বন এই দুটো জিনিস, দুই তিনটা জিনিস প্রয়োজন হয়ে থাকে এবং সেগুলোর উপরে আস্তে আস্তে তারা এই চারাগুলো সাজিয়ে রাখার পর পরবর্তী কিছুদিন পর যখন সেই চারা দেখা গেছে যে তাদের চারাগুলো আস্তে আস্তে বেড়ে উঠতেছে, তখন তারা আবারও সেই ডাব পচাগুলো একটু একটু করে সেই গাছের গোড়ায় দিয়ে দিচ্ছে, যার ফলে এই এখন এই বর্তমানে যে চারাগুলো আপনারা দেখছেন সেই রকম হয়ে দাঁড়িয়েছে। পরবর্তীতে আস্তে আস্তে এই চারাগুলো বড় হয়ে যাবে এবং এখান থেকে তুলে তারা বাজারে বিক্রি করতে নিয়ে যাবে। এভাবেই এখন বর্তমান সময়ে উৎপাদন করে থাকে এবং এভাবে চারা তৈরি করে।